হ্যালো বন্ধুরা, BANGLAR BHURIBHOJ-এ সবাইকে স্বাগত। গতকাল দুপুরে মেনু ছিল ভাত আর মটন ভাপা রেসিপি। মাঝে মাঝে স্বাদ বদল করে খেতে ভালোই লাগে, গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে বেশ ভালো লাগে। তাহলে বন্ধুরা, আমি কিভাবে রান্না করি রইল সেই রেসিপি। এখানে 500 গ্রাম মটন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার ম্যারিনেশনের জন্য সমস্ত উপকরণ একসাথে অ্যাড করব। প্রথমে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, তারপর 2 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা, 3টে মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম, 1 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 টেবিল চামচ ধনে গুঁড়ো, 1 টেবিল চামচের একটু কম জিরে গুঁড়ো, 1 টেবিল চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, গোটা গরম মশলা সাথে তেজপাতা একটা, 2 টেবিল চামচ টক দই, 7টা চেরা কাঁচা লঙ্কা, বেশ খানিকটা সর্ষের তেল। তেলটা একেবারেই দেবো বলে একটু বেশি করেই দিয়ে দিলাম। তারপর হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, 1 টেবিল চামচ আরও হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, মোট 1.5 টেবিল চামচ হলুদ গুঁড়ো। এবার ভালো করে সমস্ত উপকরণ একসাথে মেখে নেব। মাটন মানেই তো এক থালা ভাত নিমেষে উঠে যাওয়া, মানে যা দিয়ে এক থালা ভাত নিমেষে উঠে যাবে। প্রায় 10 মিনিটের মতো মাটনটা ভালো করে মেখে নিলাম। বেশ খানিকক্ষণ ধরে খুব সুন্দর করে মেখে নিলাম। এবার একটা টিফিন বাটির মধ্যে ম্যারিনেশন করা মটনটা দিয়ে দেব। কোনো রকম ঝামেলা ছাড়াই এরকম সোজা সাপটাভাবে রান্না করে দেখুন, একদমই ভিন্ন স্বাদে এই রেসিপিটি কিন্তু বেশ ভালো লাগে। একবার আমার মতো করে ট্রাই করে দেখুন, বাড়ির সকলেই ভীষণই পছন্দ করবে। এবার ঢাকনাটা বন্ধ করে আর এদিকে একটা কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা বালি গরম করতে বসিয়েছি। বালি গরম হয়ে গেছে, কিছুটা বালি তুলে নিচ্ছি। এবার এখানে টিফিন বাটিটা বসিয়ে দেব। মাটন কষা থেকে শুরু করে মাটনের ঝোল সহ একাধিক পদ হয় মাটন দিয়ে, কিন্তু এই পদটা ভাতের পাশে থাকলে আর কোনো পদের দরকার পড়বে না। তারপর তুলে নেওয়া বালিটা টিফিন বাটির ওপরে ঢেলে দেব। এবার ঢাকা চাপা দিয়ে 45 থেকে 50 মিনিট পর্যন্ত রান্নাটা হতে দেব, মিডিয়াম টু লো আছে। 50 মিনিট পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছিলাম আর 5 মিনিট ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। 55 মিনিট পর ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। এবার ওপর থেকে বালিটা সরিয়ে টিফিন বাটিটা সিঙ্কের মধ্যে রেখে জল দিয়ে বালিটা ভালোভাবে ধুয়ে নেব। ব্যাস, তাহলেই তৈরি হয়ে গেল একটা দুর্দান্ত মটন ভাপা রেসিপি। এবার ঠান্ডা করে দেখে নেব কেমন হয়েছে। এখনও একটু গরম আছে। এবার ঢাকনাটা খুলে দেখুন, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে।
এখন দেখে নেব মাটন কেমন সেদ্ধ হয়েছে। দেখতে তো ভীষণ সুন্দর হয়েছে। আর বন্ধুরা, এর মধ্যে কিন্তু আমি এক্সট্রা জল দেইনি, মাটন থেকেই কিন্তু জল উঠে সেদ্ধ হয়েছে। সামান্য একটু হাত ধোয়া জল দিয়েছি। খুব সুন্দর সেদ্ধ হয়েছে বন্ধুরা, খুব সুন্দর সেদ্ধ হয়েছে। তাহলে বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।